আসসালামু আলাইকুম লেডিস অ্যান্ড জেন্টলম্যান যারা অপেক্ষা করতেছিলেন অসংখ্য ধন্যবাদ তাদেরকে ডাকসুর নির্বাচন নিয়ে কিছু কথা বলতে চাই আজকে সেটা হলো যে ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়ে গেল অভিনন্দন আবারও যারা নির্বাচিত হয়েছেন আজকে জগন্নাথ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচন চলছে সরি চলছে না শেষ হয়ে গেছে সেই নির্বাচন চার থেকে পাঁচ মিনিট আগে নির্বাচন বা সতেরো মিনিট আগে নির্বাচন শেষ হওয়ার ছাত্র দল নির্বাচন বর্জন করেছে তারা তারা বলছেন যে আমরা এই নির্বাচন না এটা কারচুপি আছে এবং সীমাহীন কারচুপির অভিযোগ এনেছেন এনে এনেছেন ছাত্র দল মনোনীত প্যানেল যারা আছেন তারা তো এখন পরিস্থিতি এমন দাঁড়িয়েছে মানুষ বলছেন যে আমি না আমি বলতেছি না যে নির্বাচনে জিততে না পারলেই জিততে না পারলেই মানে বর্জন বর্জনই একমাত্র সমাধান

রাইট হলে করে সমাধান আপনারা বর্জন করেছেন কিন্তু মানুষ মনে করে আপনারা জিততে পারবেন না বলে বর্জন কেন ছাত্র দলের মতো এশিয়ার অন্যতম বৃহৎ সংগঠন ছাত্র দল এই সংগঠন কেন এমনভাবে হবে আপনি আমাকে বলেন আমি জিজ্ঞাসা করতে চাই আমাদের ছাত্র দলের আমার জাতীয়তাবাদীর নীতি নির্ধারক যারা আছেন তারা আপনারা সেই মাসুদ কামালের আদর্শ জাহেদুর রহমানের আদর্শ নিয়ে বিএনপি চালালে জিয়াউর রহমান কবর থেকে আপনারা অভিশাপ দেবেন কারণ জাউর রহমান শহীদ প্রেসেন্ট জাউর রহমান এই ধরনের বামপন্থী এবং নাস্তিকদেরকে কখনোই পছন্দ করেননি দ্যার ইজ আবার লাইন উনি উনি কে ছিলেন এটা আমাদের আলেম সমাজ যারা জানে উনি কে ছিলেন আমাদের পূর্বপুরুষ যারা যারা আছে তারা জানে শত তার আদর্শ বাংলাদেশের ইতিহাসে নয় পৃথিবীর ইতিহাসে অন্যতম শত একজন রাষ্ট্রপ্রধান ছিল বদলুক এই বদলুক এবং গ্যাস প্রেম ছিলেন এই বদলুকের দলের অবস্থা আজকে ছাদাবাজ পার্টি মানুষ বলে এবং ছাত্র দলের নাম নিলে মানুষ সিসি দিচ্ছে এটা কিভাবে সম্ভব আপনাদের ব্যর্থতা ডাকার চেষ্টা না করে আপনারা ব্লেইম গেমে আসেন আমি আবার বলছি ব্লেইম গেম দিয়ে পার পাবেন না কিন্তু টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পিপল আর সো অ্যাওয়ার অ্যান্ড পিপল হ্যাভ সিরিয়াস কনসিয়াসনেস অ্যাবাউট এভরিথিং দে ওয়াচিং এভরিথিং দে আর সিরিয়াস দে আর সিরিয়াস আপনার এই কি বলে অবজার্ভার দে আর দ্য অবজার্ভার্স দে আর ওয়াচিং এভরিথিং এভাবে পারবেন না আপনারা এভাবে পারবেন না আপনারা ডাকসু নির্বাচন সব শেষ করে দিয়েছে ওলট ফালট করে দিয়েছে এখন এই ডাকসু নির্বাচনে যদি হারেন তাহলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কি ছাত্রদল জিততে পারবে ইট ইস রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রগ মানে ছাত্রদল জিততে পারবে ইটস ইম্পসিবল তাহলে আপনারা কি বলছেন আপনারা বলছেন এখন সব কিছু থেকে বর্জন করবেন বর্জনই কি মানে জিততে না পারলেই বর্জন এই যদি হয় সমস্যার সমাধান তাহলে আমি আমি স আমি আমি আমার বলছি ভ্যারি ব্যাড এ হ্যাড অফ ইউ লেডিস ভ্যারি ব্যাড এখন বরং আমি বলছি কিভাবে ভুল থেকে উত্তরণ করা যায় ছাত্র দল অবশ্যই পারবে নিজেকে আবার ঘুরে দাঁড়াতে সবকিছু আমি বারবার বলছি তবে মাসুদ কামালার ওই ব্রান্থ ধারণার নিকৃষ্ট প্রাণীগুলার বক্তব্য নিয়ে যদি বিএনপি পরিচালিত হয় সেই বিএনপির ধ্বংস নিবার্য ভুল থেকে শিক্ষা নিতে হবে আপনার ফেইলিয়রকে গ্রহণ করে এগিয়ে যেতে হবে এখনো মাঠে ঘাটে বিএনপির লক্ষ লক্ষ কোটি কোটি আপনার ভোটার এবং কর্মীরা আছে অ্যাক্টিভ আছে সম্ভব এটা জাগিয়ে তোলা কোনো কিছু দিয়েই আমি আবার বলছি কিন্তু মনে রাখবেন বর্জন করে আর শুধুমাত্র মিথ্যা তথ্য এবং মিথ্যা প্রপাগান্ডা পরিচালনা করে আর পার পাওয়া যাবে না এটা চেষ্টা করে ধ্বংস হয়ে শেখ হাসিনা তার চোদ্দ বংশ নিয়ে ধ্বংস হয়ে চলে গেছে আরেক দেশে লাইন এবং বিএনপি কোথায় যাবে কোনো দেশ আছে বিএনপি যাওয়ার দেশ মনে রাখতে হবে এখন এই দিন আপ কল ন্যাশনাল ইলেকশনে বিএনপির এই নির্বাচনগুলোতে পরাজয় বিএনপির ন্যাশনাল ইলেকশনে ইম্প্যাক্ট করবে তবে বিএনপিকে ধ্বংস করবে না কিন্তু এই ইলেকশনগুলো যদি শিবিরের বিপক্ষে যেত তাহলে জানাইছিসামের রাজনীতি বাংলাদেশে অলমোস্ট নিশ্চিন্ন হওয়ার পথে ছিল এবং ব্যান হয়ে যেত কারণ এটাই ছিল বাস্তবতা কারণ এখানে ইস্যু আছে অনেকগুলো কিন্তু তারা দেখিয়েছে তারা আশে মাঠে এবং তারা থাকবে এবং এটা এবং আপনারা কল্পনা করেন এই বিশ বছর ধরে মানে 71 রাজাকার এত ব্যবহার করেছেন আপনারা বরং মানুষ যুদ্ধ ঘোষণা করেছে 71 বললেই বുടিয়া দেব মানে জামাতরে 71 বললেই রাজাকার বললেই মানে যারা বুদ দিবে না এরা বলেন আমরা বুদ দেব এই স্লোগান থেকে সরে এসে প্রগ্রেসিভ রাজনীতি করতে হবে অনেক দিন ধরে বলে আসছে এবং আমি বলছি এই ফেল্ড অল ফ্যাশন দেখেন এই কথাটা আমি আসলে মাঝে মাঝে আমার নিজের বলতে হয় আমি নিজেই আমার নিজেকে নিয়ে আমি বোধ করি কারণ এগুলা প্রত্যেকটা আমার বক্তব্য আট নয় বছর ধরে এগুলা যেগুলা বর্তমানে মাঠে চলছে আমার বক্তব্য এগুলা আমি বলছিলাম যে আই আমি প্রথমে প্রথম ভিডিওতে বলেছিলাম আট বছর আগে যে আমার লাইভের আট বছর আগে সম্ভবত বলছিলাম যে আপনার কি বলছিলাম যে আমি প্রাতিষ্ঠানিক যুদ্ধ করতে এসেছি আমি আওয়ামী লীগের বিরুদ্ধে আসেনি মানে আছে আমরা দেখেছিলাম আমাদের প্রতিষ্ঠানগুলো কিভাবে ধ্বংস করা হয়েছে কাজ করতেছেন আজকে নেপালে একই অবস্থা নেপাল থেকে শিক্ষা না নিয়ে যদি আপনি বাংলাদেশে এখনো পরিচালিত হন আপনি যে গণেশ রায় গণেশচন্দ্র রায় তার বক্তব্য নিপুণ রায় সমর্থন করেছেন একজন প্রফেসর অধ্যাপকের সাথে চরম বেদবি যিনি জুলাই যুদ্ধ হিসেবে পরিচিত এগুলাকে আপনারা সমর্থন করেন কিভাবে আমি জানি না এই সমর্থন বা এই সাইকোলজি বা মেন্টালিটি যদি আপনাদের থেকে থাকে ধ্বংস অনিবার্য আমি আপনাদেরকে আবার বলছি প্লিজ ওয়েক আপ দ্যার ইজ এ টাইম টু বাউন্স ব্যাক ইউ ক্যান ডু ইট মাঠে ঘাটে বিএনপির

মানে রাজাকার এবং একাত্তরের স্বাধীনতা বিরোধী এভার যুদ্ধ বিরোধী এই স্লোগান গুলা দেওয়ার পরে মানুষ ভোট দেয় এখন জামায়াত ইসলামীকে এবং ছাত্র শিবিরকে ঠেল মেয়ে পাওয়ার দেন কিভাবে দেয় আপনি কল্পনা করতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের টোটাল ভিপি পদপার্থী যারা আছেন তার চেয়েও থার্টি পার্সেন্ট বেশি টোটাল কম্বাইন মিলার পরেও থার্টি পার্সেন্ট বেশি এদের চেয়েও থার্টি পার্সেন্ট বেশি ভোট পেয়েছে সাদিক কায়ম আপনি কি মনে করেন এমনি এমনি পেয়ে গেছে এরা এখন এরা এরা নাকি আওয়ামী লীগের ভোটার আওয়ামী লীগের ভোটাররা তো আপনাদেরকে ভোট দেয় নাই কখনোই দেবে না

মাঠে নেমে যাবে এবং বিএনপির ছাত্র সংগঠন যেটা ছাত্র আরো আরও বিপদে পড়বে তারা যদি এই নির্বাচন তারা মানে কি করেন বাতিল করেন কেননা তারা মনে করেন এই নির্বাচন সঠিক আছে এবং এটা জিততে না পারার কৌশল বা অর্জুহাত বলে ছাত্র তারা ধরেই নিয়েছেন সো এখান থেকে উত্তরণের পথ খুঁজতে হবে আমার মনে হয় না এভাবে ব্যাপার পাওয়া যাবে আচ্ছা ব্যাড নিউজ ফর ছাত্র দলের বিএনপি আগামী নির্বাচন যদি সঠিকভাবে ভোট দেওয়ার প্রক্রিয়া থাকে অর্থাৎ মানুষ ভোট দিতে পারে আমি একটু আগে আমার পেজে মরমাণ মাসুম এখানে বলে আসছি শুনলে আমি আপনাদেরকে বলি আবার বলছি গাইস এক ভোট এটা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ কাঁপিয়ে দিয়েছে পরিবারের ছাত্রছাত্রীরা আগামী ইলেকশনে একটা জিনিস নিশ্চিত করবেন খালি ভোটটা দেওয়ার ব্যবস্থা রাখবেন কে বালু চুরি করেছে কে কোথায় কি করেছে কে কোন মানে আপনার প্লট দখল করেছে ডোমি বাদ দেয় বাংলাদেশকে ঠিকাতে চান বারবার বলছি আপনার সন্তানকে রক্ষা করতে চান তাহলে ভোট দেবেন আগামীতে ভোট আপনার ভোটের অধিকার বিচার বিভাগ এই দুটো প্রতিষ্ঠানকে রক্ষা করার জন্য আবার মাঠে নামবেন গড়ে গড়ে লাঠি বানিয়ে রাখবেন প্রয়োজনে লাঠির আমি করতে ঘরে ঘরে প্রবলেম যদি আপনার টাকা না থাকে ওই জন্য শক্তিশালী লাঠি বানানোর জন্য আমি এটা স্পন্সর করবো আমাকে বলবেন আপনার কোথায় কীভাবে করতে হবে এই দুইটা প্রতিষ্ঠানকে যদি রক্ষা করতে পারেন বাংলাদেশ আপনারা ফিক্স করে দিতে পারবেন আর এই দুইটা কেননা ঢাকা বিশ্ববিদ্যালয় আমি বারবার বলছি দেখেন আমি কতটা মানে চিন্তা চেতনাতে মানে আমি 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 আপনার এগুলার আমি বলেছি এক থেকে যে খালি ভোটটা দেওয়া দিতে পারবেন এই ব্যবস্থাটা করবেন খালি ভোটটা দেওয়া কিছু লাগবে না আপনাদের কে কোথায় বালু চুর করেছে কে কোথায় দখল করেছে কে রেলওয়ের জায়গা জমি দখল করেছে এগুলা বেরিয়ে আসবে সময় মতো খালি আগামী নির্বাচনে সৎ যোগ্য প্রার্থী দেখে ভোটটা আপনার ভোটটা যেন কেউ পেশি শক্তি কালো টাকা দিয়ে কিনে না নিতে পারে এবং আপনার দখল না করতে পারে আমি বারবার বলছিলাম যে বলিনি আমি টাকা খেয়ে নয় টাকা দিয়ে ভোট দিবেন টাকা দিয়ে ভোট দিবেন একটা কৃষকের সন্তান যদি নির্বাচন করতে চায় টাকা দিয়ে তাকে ভোট দিবেন পাঁচ লক্ষ মানুষ যদি আপনার লক্ষ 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 মানুষ মানুষ যদি একটা সংসদীয় আসনে থাকে টাকা টাকা করে দিলে কত টাকা হয় তার নির্বাচনী ক্যাম্পেইন করতে গেলে তার কি জায়গা বিক্রি করতে হবে কিনা তার কি জায়গা বন্ধ রাখতে হবে কিনা তার কি লোন করতে করতে হবে কিনা তার কি দুর্নীতি করতে করতে হবে কিনা আমাকে বলেন এই সিস্টেম চালু করেন একশো টাকা বাংলাদেশের যে কোন ফকির বলবেন উঠ তাড়াতাড়ি মারা দিয়ে দিবে কোন বাংলাদেশের আমি নিজে দেখেছি আমি সিলেটে আমি ডাকাতো দেখেছি একশো এক হাজার টাকা দিয়ে দেয় তারা দিতে গেলে বলতে পারবেন না আপনার কাছে টাকি নোট বলবে যে স্যার আমার কাছে আছে টাকা দিয়ে দেবো সাথে সাথে বাংলাদেশের ফকির যারা আছে না আমি বিশ্বাস করেন ভাই আমি আমার একটা নিয়ম আছে আমি আপনাদেরকে বলি আমি কোনো ফকিরকে কখনো ফিরিয়ে দিই না আনে দশ টাকা দেয় এটা আমার নিয়ম কারণ কার দোয়া কখন কীভাবে লেগে যাবে আপনি জানেন না এজন্য এ অরিজিনাল ফকির না এবং ধরছে আরং কেয়ার অ্যাবাউট দ্যাট আই ডু ইট আই ডু ইট কারণ এই ফকিরের উপর রিসার্চ করার আর এই কি করার সময় আমার নাই আমি জানি এগুলা সুতরাং এটা আমার এই ইনরমিন সময়ের জন্য সম্ভব হবে না বাংলাদেশে যারা থাকেন আমরা বিদেশ থেকে দেয় এটা আলাদা ব্যাপার তো আমি আমি দেই কেন দেই কার কোন দোয়া লেগে যাবে ইনরমিন তো এইটা হলো মন জিনিস তো এই জন্য আমি বলছি আপনি ফকিরকে কী একটা ফকিরকে বলবেন আপনি এক হাজার টাকা নোট টাকা কাছে বাংতে দেয় সে বলবে স্যার কত টাকা বাঙতে লাগবে তাস করবে আর খুঁড়িতে দিব কোনো সমস্যা নাই সাত এবং আট বছর ধরে বলে আসে অফ কোর্স আমি বলে আসতেছি আমার দুইটা পেজ এগুলো বের করলে সব ভিডিও মানে রিসার্চ দিতাম এগুলো আপনাদেরকে দেখানোর জন্য আমি কে কি বলেছি কোথায় বলেছি লেডিস ইন জেনেমেন আমি আবার বলছি বাংলাদেশ সম্ভাবনা এবং পরিবর্তনের দুয়ার উন্মোচিত হয়েছে ডাকসু থেকে বা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মানে না যে ছাত্র দল বা বিএনপির বিপক্ষে যাচ্ছে বলে এটা আমি বলছি এটা বলছি যে ভোট দিলে ভালো মানুষকে নির্বাচিত করতে পারবেন এবং নতুন এবং পরিবর্তন আসবে এটাই আমাদের চাওয়া এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে সেই নির্বাচনে আপনারা শুধু সৎ যোগ্য প্রার্থী দেখে ভোট দিবেন মার্কা দল দেখে নয় মার্কা দল দেখে ভোট দিবেন আপনাদের দারিদ্রতা আর আপনাদের এই লাঞ্ছনা আপনাদের এই বঞ্চনা কোনো কিছু আপনাদের কপাল থেকে যাবে না আমি বলছি এটা আপনাদেরকে সুতরাং এটা আমাদের অনুরোধ আমার টাইম কামিং টু এন্ড বিকজ আগে গো আমি আপনাদেরকে অনুরোধ করব আসুন আমরা ঐক্যবদ্ধভাবে সবাই শুরু করি পরিবর্তন আসতে আই ক্যান সি দ্য লাইটস এন্ড অফ দ্য ট্যানেল ট্রাস্ট মি খালি ভোট দিতে পারলেই আর এটার বাইরে একশো হাজার বিলিয়ন ডলার কেউ আপনাদেরকে দিলে আপনাদের পরিবর্তন হবে না এগুলো চলে যাবে দুর্নীতি এবং লুটপাটে ভোট দিতে হবে ভোটের জন্য প্রস্তুতি নিন লাঠি ঘরে ঘরে বানিয়ে রাখবেন পাশা লাল করে দিবেন ভোট চুরি পারপোর্ট নিয়ে মানে দুকাবাজি করা কাউকে মানে ছাড় দেওয়া হবে না এই ক্ষেত্রে কেননা এটার উপর নির্ভর করে আপনার সন্তান কিভাবে যাবে আওয়ামী লীগের মতো শেখ হাসিনার মতো একজন ফেসিস্টের শাসন আমলে থাকবে গুলি খেয়ে রাস্তাতে মারা যাবে না সে একজন বাংলাদেশী হিসাবে দুই বেলা শুধু সৎ শাসক থাকলে বাংলাদেশের মানুষ একজন কোনো মানুষ দুই কেন তিন বেলাকে সারাদিন কাটাইতে পারবে কোনো ব্যবস্থা সমস্যাই লাগবে না যে ধরনের রিসোর্স যে আপনার মানে প্রসপেক্টিভস নেসেকটিভনেস আমি দেখতে পাচ্ছি এখন বাংলাদেশের সামনে ইজ পাল্টে দিতে পারে বাংলাদেশকে তবে যদি সেই গতানুগতিক ধারার রাজনীতি আর লিডার যারা মনে করে বিদেশ গেলেও তাদেরকে দুইশো জনের এয়ারপোর্টে যাইতে হবে আবার আসলেও কোনো কাজ না তার সে তার কিসের জন্য গেছে ব্যক্তিগত তার শাশুড়িকে দেখতে গেছে আসার পরে তাকে মিছিল দিয়ে আনতে হয় আমার ভাই তোমার ভাই রক্তের বন্যা ভাই তুই বন্যায় এরপরে কি এবার যে রাত ছাড়ি নাই এই করে নেই করে নাই এই ধরনের ব্রান্ত ভুয়া রাজনীতিবিদার স্লোগান দ্বারা দাঁড়িয়ে যারা আছেন প্লিজ অ্যাবান্ডন অবান্ডন ধর্মদ্রোহী আর বামপন্থীরা বিএনপির শত্রু এরা বিএনপির বন্ধ নয়